শেখ হাসিনার পরিকল্পনায় কিভাবে বাংলাদেশ অশান্ত হতে পারে সেই ব্যাপারেও উল্লেখ করা হয়েছে। জাতিসংঘ এবার মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছে শেখ হাসিনার বিরুদ্ধে এবং জাতিসংঘের সেই প্রতিবেদনে বলা হয়েছে তার বিরুদ্ধে যথেষ্ট তথ্য প্রমাণ পাওয়া গেছে।
মাননীয় প্রধান উপদেষ্টাকে কি বিএনপি ম্যানেজ করতে পেরেছে না ম্যানেজ করতে ব্যর্থ? দর্শক, হঠাৎ করেই কোনো রাজনৈতিক দলের কোনো আগ্রহ নেই বা এই বিষয়ে কোনো সিরিয়াসনেস নেই, বা সরকারও কোনো রাজনৈতিক দলগুলোকে ডাকেনি, সামনে ডাকবে, কিন্তু হুট করেই বিএনপির মধ্যে একটা উতলা ভাব, তার এদিকে দৌড়চ্ছে ওদিকে দৌড়চ্ছে, একদিন দৌড়চ্ছে নির্বাচন কমিশনের কাছে, আবার দৌড়চ্ছে প্রধান উপদেষ্টার কাছে। প্রধান উপদেষ্টার কাছে যে বিশাল একটা লিখিত দরখাস্ত দিয়ে এসেছে, দরখাস্তটা আমাদের কাছে এসেছে।
বারোই ফেব্রুয়ারি আসলে কি ঘটতে যাচ্ছে কথাগুলো বলবো, সাথেই থাকেন, তারাই কিছু কথা বলি। আপনারা তো অনেকে জানেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে শেখ মুজিবুরের পরের অবস্থানটা দখল করে নিয়েছিল ডোনাল্ড ট্রাম্প, এখনও সে অবস্থাতে আছে। এবং আমরা জাতির দুলাভাই হিসাবে ওয়াজেদকে বাদ দিয়ে আমরা হচ্ছে মোদিকে ধরে নিয়েছিলাম।
ফিরে আসবার চেষ্টা করছে তারা। নিজের মাটির সন্তানদের খুন করেছিল যারা, নিজের মাটির সঙ্গেই যারা করেছিল জোচ্চুরি, নিজের মাটিতে উৎসব করে করেছিল ভোট চুরি। মিথ্যা তাদের জিহবায় থাকে লেগে। বাংলাদেশের মানুষ, তুমি ঘুমিও না, থাকো জেগে। এদেরকে তুমি নিও না হালকাভাবে, এরা যে কতটা নিষ্ঠুর তুমি ইতিহাস ঘেঁটে পাবে।
দল মত নির্বিশেষের ভিত্তিতে যে যাকে ভোট দেয় সে যেমন জয়যুক্ত হবে, পাশাপাশি সংসদ নির্বাচনটা কত বড় চ্যালেঞ্জ সেটা এই নির্বাচন থেকে নির্বাচন কমিশন শিখবে, জানবে, বুঝবে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
নতুন দল গঠন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃত্বে বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা পেয়েছে তাদের নেতারা, কে হবেন সেই দলের প্রধান। এদিকে ভারতে শেখ হাসিনার বিরুদ্ধে ভারতের গণমাধ্যমই এবার দাবি করেছে তিনি বাংলাদেশকে অরাজকতার দিকে ঠেলে দিতে নতুন করে ষড়যন্ত্র করছেন সেখানে থাকা পঞ্চাশ থেকে ষাট জন রাজনীতিকের মাধ্যমে। শেখ হাসিনার পরিকল্পনায় কিভাবে বাংলাদেশ অশান্ত হতে পারে সেই ব্যাপারেও উল্লেখ করা হয়েছে। জাতিসংঘ এবার মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছে শেখ হাসিনার বিরুদ্ধে এবং জাতিসংঘের সেই প্রতিবেদনে বলা হয়েছে তার বিরুদ্ধে যথেষ্ট তথ্য প্রমাণ পাওয়া গেছে। দর্শক, শাহবাগে শিক্ষকদের আন্দোলন হয়েছে, পুলিশ মারমুখী হয়েছে। এরকম অনেকগুলো ঘটনার সামান্য বিশ্লেষণ তুলে ধরার চেষ্টা করছি আজকের ভিডিওতে। প্রথমে আসছি জুলাইতে যে গণ অভ্যুত্থান হয়েছে বা বিপ্লব সৃষ্টি হয়েছিল বাংলাদেশে, সেখানে যে প্রধান সমন্বয়করা ছিলেন তাদের মধ্য থেকেই এবার নতুন দল ঘোষণা হতে যাচ্ছে। বলা হচ্ছে এই মাসের শেষের দিকে একটি নতুন দল দেখবে বাংলাদেশ।
এর আগেও বাংলাদেশে আমরা অনেক দল দেখেছি। আমরা যদি বলি যে আমরা নূরের দলও দেখেছি, পাশাপাশি অনেক দল এবি পার্টি এসছে, আর অনেকগুলো দল এসছে। কিন্তু সবচেয়ে বেশি এবার আলোচনা হচ্ছে ছাত্রদের এই নতুন দলটি নিয়ে। ইতিমধ্যে প্রবাস থেকেও দেশে এসেছেন অনেক মেধাবী মুখ এই দলে যোগ দিতে। ছাত্ররা যে দল গঠন করবে এটাকে নিয়ে বিএনপির মধ্যে কিংস পার্টিরও অভিযোগ উঠেছিল। সবশেষে প্রশ্ন উঠেছে এই দলটির প্রধান হবেন কে? বিএনপির শীর্ষ নেতারা বলেছেন সরকারের থেকে ছাত্র নেতারা কোনোভাবেই দল গঠন করতে পারবে না। তখন আমরা দেখেছি যারা সরকারে আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সারির নেতারা, তারা বলেছিলেন যে আমরা সরকারের থেকে রাজনৈতিক দল গঠন করব না, সরকার থেকে বিদায় নিয়ে। এই মুহূর্তে তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছেন যারা সরকারের ভেতরে কাজ করছেন। একজন মাহফুজ আলম, অন্যজন নাহিদ ইসলাম, আরেকজন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তাহলে এই তিনজনের মধ্যে কে হচ্ছেন ছাত্রদের নতুন দলের প্রধান? বিভিন্ন গণমাধ্যম বা আমাদের বিশেষ সূত্রগুলো দাবি করছে এখান থেকে দুটো নাম সামনে উঠে এসেছে, একটি নাম মাহফুজ আলম, অন্য নামটি নাহিদ ইসলাম। তবে অধিকাংশ গণমাধ্যম বলছে ছাত্রদের যে নতুন দলটি আসবে সেই দলটির প্রধান হতে পারে নাহিদ ইসলাম, কারণ তিনি প্রধান সমন্বয়ক ছিলেন। তো নাহিদ ইসলাম তো এই মুহূর্তে রয়েছেন সরকারের একজন উপদেষ্টা হিসেবে, তাহলে তিনি কি করে তার নতুন দলের প্রধান হবেন? এই ব্যাপারে যে তথ্যগুলো পাওয়া গেছে সেখানে বলা হচ্ছে যে নাহিদ ইসলাম প্রয়োজনে উপদেষ্টা পদ ছাড়তে পারে। মাত্র তিনজন দফতরবিহীন একজন আর দপ্তরসহ দুজন উপদেষ্টার একজন যদি এই পদটি ছেড়ে দেয় তাহলে সরকারে ছাত্রদের অংশগ্রহণ বা ছাত্রদের ক্ষমতাটা কমে যাবে। এই প্রশ্নটি নতুন করে উঠে এসেছে। বলা হচ্ছে নাহিদ ইসলাম যদি এই পদটি ছাড়েন সেক্ষেত্রে সার্জিস আলম কিংবা হাসনাতদের মতো কেউ উপদেষ্টা মণ্ডলীতে বসতে পারেন। অর্থাৎ ছাত্ররা বিকল্প চিন্তাটিও করছে। এখন পর্যন্ত একদম সঠিক তথ্যটি আমাদের কাছে আসে নাই, কারণ আর তারা যে তথ্যগুলো আমাদের দিচ্ছেন কনফার্ম, এগুলো আমরা গণমাধ্যমে বলতে পারছি না। কিন্তু তবে সূত্রগুলোর বরাতে আমরা যে খবরগুলো আপনাদের দিতে পারি সেটা হলো হয়তোবা নাহিদ ইসলামই হতে পারেন নতুন রাজনৈতিক দলের প্রধান। আর নাহিদ যেই মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন সেখানে আমাদের সমন্বয়কদের মধ্যে প্রথম সারির যে কেউ একজন এই দায়িত্বে বসতে পারেন। এখন প্রশ্ন হলো এই দলটিকে নিয়ে মানুষের এত প্রশ্ন বা মানুষের এত আগ্রহ কতটুকু পূরণ করতে পারবে? আমার মনে হয় এই বিষয়টি নিয়ে আমাদের আরও ডিটেল আলোচনা করতে হবে, কথা বলতে হবে। কারণ হলো ছাত্ররা বাংলাদেশের মানুষের মনের ভাষা বুঝতে পেরেছেন কিনা বা মানুষ যা কিছু চাইছে তারা কি আমাদের তা দিতে পারবেন কিনা এই নতুন রাজনৈতিক দলের মধ্য দিয়ে। বাংলাদেশের গতানুগতিক যে রাজনৈতিক দলগুলো আছে তারা প্রত্যেকেই প্রায় একই টাইপের। যদি প্রধান দুটো দলের কথা বলি, বিএনপি এবং আওয়ামী লীগ, তাদের দুটো রাজনৈতিক দল দুটো ব্যক্তির আদর্শের উপর নির্ভর এবং এই দুটো রাজনৈতিক দল প্রায় একই রকম, নাম ভিন্ন হলেও কাঠামো, সিস্টেম, রাজনীতির ধরন সব এক। পাশে রয়েছে ইসলামিক রাজনৈতিক দল, তাদের মধ্যে প্রথম সারিতে আছে জামায়াত ইসলাম। জামায়াত ইসলামের বিরুদ্ধে যথেষ্ট সমালোচনা রয়েছে, তবে পাঁচ তারিখের পর জামায়াত শিবির খুব সুবিধাজনক অবস্থানে রয়েছে, কারণ এই আন্দোলনটি নেপথ্যে তারাই কাজ করেছে বা সফলভাবে হাসিনাকে দেশ থেকে খেদাতে জামায়াত শিবিরের মুখ্য ভূমিকা ছিল। তো সবকিছু মিলে ছাত্ররা যে নতুন দলটি করবে এখানে জামায়াতের সাহায্য সহযোগিতা থাকতে পারে এমন অভিযোগও আছে বা এমন দাবিও করছেন অনেকে।
এই ছাত্রদের কেউ কেউ বিএনপিতে যাবেন কিনা এমন প্রশ্ন করলে এই ব্যাপারে কেউ মন্তব্য করেনি। তবে এটি নিয়ে আমার একটা এক্সক্লুসিভ ভিডিও আসবে দু একদিনের মধ্যে, যে এই আন্দোলনের অগ্রভাগে থাকা কেউ যাবে কিনা বিএনপি বা জামাতে, এটা নিয়ে আমি আপনাদের ডিটেল একটা ভিডিও করব। আমার আজকের ভিডিও এটি নিয়ে নয়। ছাত্রদের যে রাজনৈতিক দলটা আসবে এটা নিয়েও আমার আরও বিশ্লেষণ থাকবে, কেমন দল মানুষ দেখতে চায় বা তারা কি মানুষের মনের আশা পূরণ করতে পারবে কিনা, এগুলো নিয়ে ডিটেল আলোচনা করবো। যেহেতু আজকে কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো, তা আমি এই বিষয়টির এখানে একটি বিষয় উল্লেখ করতে চাই যে নাহিদ ইসলামের নেতৃত্বে এই দেশ পতিত স্বৈরাচারকে দেশ থেকে খেদিয়েছে। তার নেতৃত্বে ছাত্রদের নতুন দলটি হয়তোবা আশা পূরণ করতে পারবে, তবে তাদের জন্য যা করণীয় সেই বিষয়গুলো আমরা নেক্সট একটা ভিডিওতে বলবো। আসছি দুই নম্বর বিষয়, শাহবাগে শিক্ষকদের উপর পুলিশ চড়াও হয়েছে। এখানে দুটো বিষয় আমার কাছে নজরে পড়েছে, যে শিক্ষকদের সাথে এই সরকারের আমলে এর আগেও একবার ব্যাপক চড়াও হয়েছিল পুলিশ। শিক্ষকদের উপর পুলিশের চড়াও হওয়াটা দেখে মাঝে মাঝে মনে হয় যে এই সরকার ক্ষমতায় বসার পর কয়েকশো বিদ্রোহ বা দাবি আদায়ে কয়েকশো বার বিভিন্ন সংগঠন রাস্তায় নেমেছে, কারো উপরই পুলিশ এভাবে চড়াও হতে পারেনি, কিন্তু শিক্ষকদের উপর কি করে হয়? আর দ্বিতীয় যে প্রশ্নটি উঠে আসে সেটি হলো যে যারা পনেরো ষোলো বছরে কখনো দাবি আদায় রাস্তায় নামেনি, তারা কেন ইউনূস সরকারের এই ছয় মাসের মধ্যে সবাই একাট্টা হয়ে বারবারই নামছে? পরিকল্পনা মাফিক কেন তারা এই সরকারকে চাপে ফেলতে চাইছে যখন এই সরকার অর্থনৈতিকভাবে একটা ভয়ঙ্কর সময় পার করছে? ইউনূস সরকার হয়তো মুখে বলছে না, কিন্তু আমাদের দেশের অর্থনীতির অবস্থা যে কত করুণ এটা আমরা কম বেশি যারা একটু অর্থনীতির খোঁজ খবর রাখি তারা বুঝি। আমরা আমাদের ঘাড়ের উপর কত টাকা ঋণের বোঝা আছে, মানে হাসিনা এই দেশকে লোপাট করে খোকলা করে দেওয়া, এই দেশটার ভেতরে ব্যাংকগুলো খালি হয়ে যাওয়া, কতগুলো ব্যাংক প্রায় বন্ধ হওয়ার পথে। তো এই সময়ে বিভিন্ন প্রতিষ্ঠান, কখনো আমরা দেখছি কলেজ ভার্সিটির ছাত্ররা, কখনো দেখছি গার্মেন্টস শ্রমিকরা, কখনো দেখছি আনসাররা, কখনো দেখছি শিক্ষকরা, কখনো দেখছি এরকম প্রতিদিনই সারা দেশে কোথাও না কোথাও এভাবে দাবি আদায় মানুষ রাস্তায় নামছে। প্রশ্নটা করছি, গত পনেরো ষোলো বছরে আপনারা কি করেছেন? একটা সরকার পনেরো ষোলো বছরে বসে থেকে বারবার উন্নয়নশীল দেশ, উন্নয়নশীল দেশ, এদেশ অর্থনীতিতে সকল রেকর্ড ভেঙেছে, এত বক্তব্য দেওয়ার পর তখন কেন আপনারা কোনো দাবি আদায় রাস্তায় নামেননি? আর যখন আমরা হাসিনা চলে যাওয়ার পর দেখলাম যে দেশের ভেতরে অর্থনীতির বারোটা বেজে গেছে, একটা ভয়ঙ্কর পরিবেশ মানে পরিস্থিতির মুখে আমরা আছি, সেই সময় আপনারা এত দাবি নিয়ে আসছেন কেন? এই সরকারকে একটু সময় দেন। দুটো প্রশ্ন, এই সরকারের অধীনে সংস্কার হবে না নির্বাচন হতে পারবে, কিন্তু এই সরকারের অধীনে কেন সমস্ত দাবি আসবে? নির্বাচিত সরকারের কাছে আপনারা দাবিগুলো পেশ করেন, নির্বাচন হোক, তারপর যারা ক্ষমতায় বসবে পাঁচ বছরের জন্য তাদের কাছে দাবিগুলো পেশ করেন। অর্থাৎ দুটো প্রশ্ন আসছে, এক, পুলিশ কেন শিক্ষকদের উপর চড়াও হচ্ছে? যারা রাস্তায় ভাঙচুর করছে, সন্ত্রাসী কার্যক্রম করছে, তাদের উপর পুলিশ চড়াও হচ্ছে না, তখন নীরব ভূমিকা পালন করছে। আর যখন শিক্ষকরা শান্তিপূর্ণ আন্দোলন করছে তখন তাদের উপর চড়াও হচ্ছে। আমি কিন্তু দুটো কথাই ক্লিয়ার করলাম। এক, এই সময় শিক্ষকদের এই দাবি আদায় রাস্তায় নামা উচিত হয়নি। তারপর শাহবাগের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গা বন্ধ করা উচিত হয়নি। জনদুর্ভোগ সৃষ্টি করে কেউ কোনো আন্দোলন করলে সেই আন্দোলনে জনসম্পৃক্ততা সৃষ্টি হবে না। মনে করবেন সব আন্দোলনই বৈষম্য বিরোধী আন্দোলনের রূপ নিতে পারে না। এই সময় আমাদেরকে ইউনূস সরকারকে একটু সময় দিতে হবে গোছাবার জন্য।
সবাই যদি দাবি নিয়ে আসেন তাহলে আসেন, সবাই মিলে বস্তা বস্তা টাকা সরকারকে দেন যে সরকার এগুলো করে দেবে। দেশের অর্থনীতির দিকে তাকাতে হবে, সব দাবি একসাথে পূরণ হবে কিনা এই দেশে। হাসিনাকে কেন কেউ ধরলেন না? যারা যাদের নেতারা এই দেশটাকে লুটে পুটে সব শেষ করে ফেলছে, ব্যাংকগুলো খালি করে ফেলেছে। তার মানে এই আন্দোলনগুলোর পেছনে নেপথ্য কারণ থাকতে পারে। আর আমাদের পুলিশ বাহিনীকে বলবো যে শিক্ষকদের উপর চড়াও হওয়াটা আমাদের ভালো লাগেনি। তারা আমাদের বিবেক, আমাদের প্রজন্মকে তারা তৈরি করে, আমাদের প্রজন্মকে মানে নতুন প্রজন্মকে বা আমাদেরকে তারা শিক্ষার আলো ছড়িয়ে দেয়। আমাদেরকে না, আপনাদেরকেও শিক্ষার আলো ছড়িয়ে দিয়েছে। তবে মানুষের দুর্ভোগ সৃষ্টি করে কোনো আন্দোলন সৃষ্টি করবেন না, যেটা তিতুমীর কলেজ করে পুরো বাংলাদেশের মানুষের কাছে ঘৃণা করিয়েছে, এটা আমরা চাই না।
জাতীয় সংসদ নির্বাচনের আগেই অনুষ্ঠিত হতে যাচ্ছে স্থানীয় সরকার নির্বাচনগুলো। আপনারা জানেন যে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন যেমন একটি উৎসব মুখর, তেমনি স্থানীয় পর্যায়ের যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনগুলো বাংলাদেশের মানুষের কাছে একটি উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের প্রত্যাশা হচ্ছে যে বাংলাদেশে এমন একটি নির্বাচন হবে যেই নির্বাচনে জনগণ তার কাঙ্ক্ষিত প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারবেন, হোক সে আমার মতের বিরুদ্ধে কিংবা আমার মতের পক্ষে। যে ব্যক্তি সৎ, যে ব্যক্তি ভালো, যে ব্যক্তি সত্যি দেশের জন্য কল্যাণকর ভূমিকা পালন করতে পারবে, সেই মানুষদেরকে জয়যুক্ত হওয়াটা এখন সমাজের দাবি, ছাত্র জনতার দাবি, দেশবাসীর দাবি। আমাদের দাবির মধ্যে একটি হচ্ছে কোনো পেশি শক্তি, সে যেই হোক, যত বড় শক্তিশালী হোক, সে পেশি শক্তি বিএনপি নাম দিয়ে হোক, জামাত ইসলাম নাম দিয়ে হোক, ইসলামী আন্দোলনের নাম দিয়ে হোক, কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের নাম দিয়ে হোক, কোনো পেশি শক্তি কোনো নির্বাচনে প্রভাবিত করতে না পারে আগামী নির্বাচনগুলোতে। আওয়ামী লীগ যেহেতু থাকবে না, আওয়ামী লীগকে যেহেতু জনগণ চায় না, এই দলটি বাদে আমি কথা বলছি। সকল প্রকার পেশি শক্তিকে বাদ দিয়ে যাতে করে ন্যায্যতার ভিত্তিতে একজন সমাজের ব্যক্তি নির্বাচিত হয় যিনি আসলেই জনগণের কাছে জনপ্রিয়। তাহলে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়ার পিছনে উপকারিতা কি? প্রথম বক্তব্য হচ্ছে গত ষোলো বছরে যতগুলো স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সবগুলো নির্বাচন ছিল অবৈধ পদ্ধতিতে, একরোখা, এককেন্দ্রিক। কিছু কিছু জায়গায় নামকাওয়াস্তে কিছু স্বতন্ত্র প্রার্থী হয়তো ছিল, ভিন্ন আদর্শের কিছু প্রার্থী ছিল, কিন্তু কোনো জায়গায় খুব একটা বেশি ভালো রেজাল্ট তাদেরকে করতে দেওয়া হয়নি। বিশেষ করে শেষ দিকগুলোতে আঠারো সাল, চব্বিশ সালের এই সমসাময়িক সময় যতগুলো নির্বাচন হয়েছে কোনো নির্বাচনই এই দেশের সত্যিকার ভোটাধিকার যেটাকে বলে সেটা জনগণ প্রয়োগ করতে পারে নাই। কেন পারে নাই? সরকার যে ক্ষমতায় এসেছে তিনি তার প্রশাসন দিয়ে যেভাবে নির্বাচন করিয়েছেন সেভাবেই নির্বাচন হয়েছে। তো পাঁচই আগস্ট অনুষ্ঠিত হয়েছে কি আমি আরেকজন যেভাবে আমাকে খুশি যেভাবে খুশি বসাবে সেজন্য না, পাঁচই আগস্ট অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশের একটি আমূল পরিবর্তনের জন্য, যেখানে সকল সেক্টরেই মানুষ স্বাধীনভাবে ভোট প্রদান করবে, ন্যায্যতার ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনে আমার মতের বিরুদ্ধের মানুষটা ওপেনলি নির্বাচন করে তার জনপ্রিয়তায় জয়যুক্ত হবে, সেটা আমি চোখের সামনে দেখে মেনে নিব। এর নাম জনপ্রিয়তা, এর নাম সুষ্ঠু নির্বাচন। এরকম নির্বাচনই বাংলার জনগণ চেয়েছে। তো স্বভাবতই আগামী সংসদ নির্বাচনের পরে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা যদি নির্বাচন অনুষ্ঠিত করে, আপনি বলেন আর যাই বলেন প্রভাব থাকবেই। এখনো সেই প্রভাবটা যাওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়নি। ধরে নিন আপনি বিএনপি ক্ষমতায় যাবে, প্রভাব থাকবেই। ধরে নিন আপনি জামাত কিংবা ইসলামী জোট যারা বা বিরোধী বিএনপি বিরোধী যে জোট সংগঠিত হবে, এই জোটের প্রভাব হলেও সেখানে থাকবে। অতএব কি করতে হবে? আমরা পাঁচই আগস্টের চেতনাকে ধারণ করে, পাঁচই আগস্টের চেতনার অন্যতম হচ্ছে যে ইকুয়ালিটির ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে মানুষের সকলের সম অধিকার যাতে প্রতিষ্ঠিত হয়, সেজন্য অন্ততপক্ষে এই নির্বাচনটা এমনভাবে করা উচিত যেটা আগামীর পরবর্তী সরকারগুলোর জন্য একটি দিকপাল এবং দৃষ্টান্ত স্থাপনকারী নির্বাচন হিসাবে থেকে যায়, ডায়েরিতে লিপিবদ্ধ থাকে, ইতিহাসের পাতায় লিপিবদ্ধ থাকে। এবং এখানে কোনো টাকা, পেশি শক্তি, শয়তানি করা যাবে না। এবং এই স্থানীয় নির্বাচন যদি আগে অনুষ্ঠিত হয় তাহলে এই নির্বাচন থেকেই আমরা যেমন দেশপ্রেমিক নাগরিকদেরকে দল মত নির্বিশেষের ভিত্তিতে যে যাকে ভোট দেয় সে যেমন জয়যুক্ত হবে, পাশাপাশি সংসদ নির্বাচনটা কত বড় চ্যালেঞ্জ সেটা এই নির্বাচন থেকে নির্বাচন কমিশন শিখবে, জানবে, বুঝবে। এবং এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে এটাই যে এভাবেই আমাদের নির্বাচন ব্যবস্থা হওয়া উচিত। কারণ বলছি, কারণ হচ্ছে আমি দেখেছি একজন মেয়র মেম্বার, মেম্বার কি চৌকিদার পর্যন্ত আওয়ামী লীগের মানে সিগন্যাল ছাড়া নির্বাচিত হয়নি। একজন মেম্বার চেয়ারম্যানকে পঁচিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দিয়ে তারপরে উপরস্থ ব্যক্তিকে, আওয়ামী লীগের নেতাকে টাকা দিয়ে খুশি করে তারপরে নির্বাচন করতে হয়েছে। তো সেই পেশি শক্তির নির্বাচন যদি বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত হয় তাহলে যেই লাউ সেই কদু হবে। ওই যে কোনো রকম একটা নির্বাচন দিয়ে আমরা বিদায় নিয়ে গেলাম, আর আমি জামাত ইসলামকে বসাই দিয়ে গেলাম, ওই বিএনপিকে বসাই দিয়ে গেলাম, বা আমার আরেকজনকে বসাই দিয়ে গেলাম, না, এটা পাঁচই আগস্টের চেতনা নয়। পাঁচই আগস্টের চেতনা হচ্ছে শেখ হাসিনা যতগুলো অপকর্ম করেছে সবগুলোকে মূলোৎপাটন করে দেওয়াই পাঁচই আগস্টের চেতনা। আমি ধন্যবাদ জানাই সাহসী বীর বর্তমানে এই ছাত্র জনতার মধ্যে যে মন্ত্রী পরিষদ তথা উপদেষ্টা পরিষদে আছেন আমাদের সজীব মাহমুদ ভুইয়া, এই যে মানে আসিফ, এই নাহিদ, এই যারাই আর কি, সজীব মাহমুদ ভুইয়া মানে আসিফ, এই আসিফ ভাইয়েরা যে কাজটা উদ্যোগ নিয়েছেন আপনাদের এই কাজকে সাধুবাদ জানাই। এবং আপনারা এটা দিয়ে প্রমাণ করুন যে আপনারাও নিরপেক্ষভাবে দেশের কাছে একটি নির্বাচন দিতে সক্ষম। এখন যদি কেউ মনে করে এই নির্বাচন হলে আমার গায়ে লাগে, কষ্ট লাগে, আমি ব্যক্তিগতভাবেই বলছি কষ্ট লাগলে বুঝতে হবে আপনার ভিন্ন কোনো উদ্দেশ্য। আপনি কষ্ট লাগবে কেন? গণতন্ত্রের জন্য দেশটাকে স্বাধীন করা হয়েছে, গণতন্ত্রের লড়াইয়ের জন্য ষোলো বছরের প্রত্যেকটি পদের নির্বাচনের যত ঝঞ্ঝাল আছে সব ভেঙে চুরে চুরমার করে দিয়ে নতুন নির্বাচন ব্যবস্থার এমনভাবে সাজাতে হবে যেখানে বাংলাদেশের সত্যিকার মানুষ যাকে খুশি তাকে ভোট দিবে, যে দল খুশি সে দলে দিবে। আপনার কষ্ট পাওয়ার কি আছে? অতএব স্থানীয় পর্যায়ের নির্বাচন আমাদের এই বাংলাদেশের আগামী সংসদ নির্বাচনের জন্য একটি মাইল ফলক, এবং এটার মাধ্যমে জনগণ তার আগামী দিনের নির্বাচনটা কেমন হবে সেটা অনুভব করতে পারবে। সাহসিকতার সাথে লড়াই করতে হবে। আগামীর প্রজন্মে যে দল করেন আপনার ওই দলকে যদি জাতির কাছে উপস্থাপন করতে হয় তাহলে সৎ চিন্তা, এডুকেশন, ভদ্রতা, নম্রতা, ভালোবাসা এগুলো বাস্তবায়ন করতে হবে। এর বিকল্প করে কোনো দল টিকে থাকতে পারবে না, সুযোগ নেই। এই জেনারেশনকে আপনারা ভুলভাবে রিড করে কোনো লাভ নেই। এই জেনারেশন সেই জেনারেশন যেই জেনারেশন শেখ হাসিনার মতো ফেসিবাদকে, ষোলো বছরের অবৈধ শাসক গোষ্ঠীকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে মাত্র ছত্রিশ দিনের আন্দোলনে, এবং এই ছত্রিশে জুলাই সেজন্যই আমরা বলছি, অতএব বাংলাদেশে কোনো ধরনের আর রাঘব বোয়াল যে হন তার যাতে স্থান আমাদের দেশে না হয় সেই ব্যবস্থা করতে হবে। এখন যদি আমরা যোগ্যতার মাপকাঠি স্থাপন করতে চাই, আমি অনুরোধ করব যদি বুদ্ধিমান হয় তার উচিত সবার আগে সে দলের প্রার্থীকে এই সকল প্রকার অপকর্ম বাদ দিয়ে ভালো মানসিকতায় নাম লিখিয়ে জনগণের দ্বারে দ্বারে গিয়ে এখন মানুষকে মূল্যায়ন করা উচিত। আপনি বিএনপি থেকে প্রার্থী হতে চান, জামাত থেকে প্রার্থী হতে চান, ভিন্ন অন্য দলের থেকে প্রার্থী হতে চান, ইসলামী আন্দোলন থেকে হতে চান, আপনি যেখান থেকেই হন আপনার স্থানীয় মানুষদের সাথে সুসম্পর্ক বৃদ্ধি করুন। কাউকে ভয়ের রাজনীতি যারা ইতিমধ্যে প্রভাব খাটিয়ে কায়েম করেছেন আপনাদের জন্য তো এটা একটা বড় ধরনের অশনি সংকেত হবে বলে মনে হচ্ছে। যেই করেন লাভ নাই, মানুষ এগুলো পছন্দ করে না। মানুষ চায় সৎ মানুষ, মানুষ চায় ভালো মানুষ, মানুষ চায় তার সত্যিকার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে।
মাননীয় প্রধান উপদেষ্টাকে কি বিএনপি ম্যানেজ করতে পেরেছে না ম্যানেজ করতে ব্যর্থ? দর্শক, হঠাৎ করেই কোনো রাজনৈতিক দলের কোনো আগ্রহ নেই বা এ বিষয়ে কোনো সিরিয়াসনেস নেই, বা সরকারও কোনো রাজনৈতিক দলগুলোকে ডাকেনি, সামনে ডাকবে, কিন্তু হুট করেই বিএনপির মধ্যে একটা উতলা ভাব, তার এদিকে দৌড়চ্ছে ওদিকে দৌড়চ্ছে।
একদিন দৌড়চ্ছে নির্বাচন কমিশনের কাছে, আবার দৌড়চ্ছে প্রধান উপদেষ্টার কাছে। প্রধান উপদেষ্টার কাছে যে বিশাল একটা লিখিত দরখাস্ত দিয়ে এসেছে, দরখাস্তটা আমাদের কাছে এসেছে এবং বের হয়ে নানান বক্তব্য দিয়েছে। মানে দরখাস্ত এবং বিএনপির যে বক্তব্য, এটা থেকে স্পষ্ট যে তারা বিএনপির মতো করে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে ম্যানেজ করতে চায়। কি চায়? যে বিএনপি যখন বলবে তখন প্রধান উপদেষ্টা একটা নির্বাচন দিয়ে দিবে, সংস্কার টংস্কার লাগবে না, ওটা সংস্কার ওটা বিএনপি করবে, তাদের একত্রিশ দফায় সংস্কার, পার্লামেন্ট ছাড়া কোনো সংস্কার করা যাবে না। প্রধান উপদেষ্টা আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন, that mean just নির্বাচন দিন, আর কিছু লাগবে না। এটা হচ্ছে সার কথা, যদি উপর উপর কিছু ভিজানো টাইপের কথাবার্তা বলে। তা আমি এবং বের হয়ে বিএনপির এই বৈঠকের ফলাফল কি? ফলাফল হিসেবে ডেইলি স্টারের যে বক্তব্য এসেছে মির্জা ফখরুলের, প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কাজ চলছে। মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, মানে বিএনপি এমনভাবে প্রেজেন্ট করেছে যে বিএনপির নির্বাচনের দাবি কিন্তু এবছরে, তার মধ্যে পাঁচ অগস্ট আলাদা প্রস্তাব করেছে। তো ডিসেম্বরের মধ্যে বললে তো বিএনপির কথাই, সেটা নাকি বলেছে। আসলে কি বলেছে? বললে কিভাবে বলেছে? তো বলে থাকলে তো বিএনপি জিতে গেছে, ম্যানেজ করে ফেলেছে। আসলে কি তাই? না। আমরা মনে করি দর্শক, বিএনপির এই বৈঠক সম্পূর্ণ ব্যর্থ, কারণ ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের কোনো সম্ভাবনা নেই। এমনকি বিএনপি তো নিজেরাই ভেজাল বাজিয়ে এসেছে। তারা বলেছে যে এই যে উপদেষ্টা আসিফ যেটা বলেছেন যে আগে স্থানীয় সরকার নির্বাচনের নীতিগত সিদ্ধান্ত হয়েছে, বিএনপি সাফ জানিয়ে দিয়েছে এটা তারা মানবে না। এর মানে বিএনপির মধ্যে জাতীয় ঐক্যমত কিংবা কোনো ছাড় দেওয়া বা এরকম কোনো আলাপ আলোচনা, তারা যেটা তাদের দলের জন্য তাদের ক্ষমতার জন্য উপযোগী সেটা মানবে, নাহলে সেটা মানবে না। স্পষ্ট বিদ্রোহমূলক কথা বলেছে, তারা মানবে না। এখন এই টাইপের বেপরোয়া কথাবার্তা, অগণতান্ত্রিক কথাবার্তা, মানবো না, বিদ্রোহী টাইপের কথাবার্তা যদি বিএনপি বলে, আপনি নিশ্চিত থাকেন দেশে অন্য কোনো অঘটন ঘটবে। দেশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে না, বরং ডিসেম্বরে জরুরি অবস্থা জারি প্রয়োজন হতে পারে। কারণ সরকার বা অধিকাংশ রাজনৈতিক দল তার আগে স্থানীয় সরকার নির্বাচন চাইবে, সংস্কার চাইবে, আর বিএনপি সেটা মানবেই না, বিদ্রোহ করবে। তখন জরুরি অবস্থা অনিবার্য। আর জরুরি অবস্থা শোকেজে সাজিয়ে রাখার জন্য নয়, জারি করার জন্য। প্রয়োজন হলে আমরা জরুরি অবস্থাকে অ্যাপ্রিসিয়েট করব। প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য কাজ চলছে। মির্জা ফখরুল, বিএনপির বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন অন্তর্বর্তী সরকার জানিয়েছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য তারা কাজ করছেন। প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের পর সাংবাদিকদের সঙ্গে আলাপ করে তিনি কথা বলেন, কাজ তো চলছে আগে থেকে। তাই প্রধান উপদেষ্টা কখনো এরকম কোনো নিশ্চয়তা দেননি। এই কথা যে পুরোপুরি ঠিক না ডিসেম্বরের মধ্যে কাজ চলছে অথবা সেটা জাতীয় নির্বাচনের জন্য নয়, তার প্রমাণ হচ্ছে প্রধান উপদেষ্টা এত বড় একটা কথা বলবেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কাজ চলবে, এটা তিনি বিএনপির কাছে গোপনে বলবেন কি জন্য? সেটা আমরা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখ থেকে কেন শুনবো? এটা তো বরং এটা তো বরং প্রধান উপদেষ্টা আলাদা সংবাদ সম্মেলন করে অথবা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলার কথা, যেরকম এর আগে রোডম্যাপ দিয়েছিলেন সংস্কার না হলে এবছরের ডিসেম্বরে, সংস্কার হলে আগামী বছরের মাঝামাঝি সময়ের মধ্যে, জুনের মধ্যে, এরকম তো কিছু বললেন না। অতএব ডিসেম্বরের মধ্যে নির্বাচন কাজ চলছে, এটা একটা কথার কথা, অথবা এটা চলমান প্রক্রিয়া। কাজ চলছে মানে এই নয় যে ডিসেম্বরের মধ্যে হবে, আর সেটা জাতীয় নির্বাচন এটাও কিন্তু নয়। বিএনপি মহাসচিব বলেন বৈঠকে প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে যারা ছিলেন তারা আমাদের আশ্বস্ত করেছেন যে অতি দ্রুত তারা নির্বাচন ব্যবস্থা করছেন। তো অতি দ্রুত কোনো নির্দিষ্টতা নেই। তারা আমাদের এটাও বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য তারা কাজ করছেন, আমরা আশা করবো জনগণের প্রত্যাশা অনুযায়ী তারা অতি দ্রুত নির্বাচন রোডম্যাপ ঘোষণা করবেন। অন the other hand আমির জামাত বলেছেন যে বিচারের আগে নির্বাচন মানে নির্বাচনের জেনোসাইড, এবং ছাত্ররা বলেছে যে বিচারে কোনো নির্বাচন হবে না, মানবে না। অতএব অনিবার্য একটা সংঘাত মুখর পরিস্থিতির দিকে বিএনপি দেশকে নিয়ে যেতে চাচ্ছে। তো এইগুলো কিন্তু জরুরি অবস্থা ডেকে আনবে আমি মনে করি। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে বলে আমরা প্রত্যাশা করছি, আমরা বিশ্বাস করি নির্বাচনের গণতান্ত্রিক ট্রানজিশন খুব সহজ হবে।
না, নির্বাচন হলে সেটা কারচুপি নির্বাচন হবে, নির্বাচনে জেনোসাইড হবে। স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে প্রশ্ন জবাবে তিনি বলেন, আমরা স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে একমত হবো না, আগেও বলছি এখনো বলছি, জাতীয় নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন হবে। আচ্ছা, স্থানীয় সরকার নির্বাচন মানে আগে স্থানীয় জাতীয় নির্বাচন হবে, এটা বিএনপির কথা। স্থানীয় সরকার নির্বাচন দলীয় প্রতীক হবে না, অতএব বিএনপি এতে একমত না হলে যে তেমন কিছু হবে তা না। বিএনপির লোকজন সে হাসিনার স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করেছে, আর দলীয় প্রতীকে যেখানে হবে না এখানে তো বিএনপির অংশগ্রহণ করা না করা তেমন কিছু নেই। জনগণ, সাধারণ মানুষ, বিশিষ্ট ব্যক্তিবর্গ নির্বাচনে অংশগ্রহণ করবে। অন্তর্বর্তী সরকার আগামী পনেরো ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন রোডম্যাপ বিষয়ে কিছু জানাতে পারে বলে উল্লেখ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, এই নির্বাচন রোডম্যাপ বা এগুলো নিয়ে নিঃসন্দেহে একটা কেওয়াস বাজবে, ক্যাওটিক সিচুয়েশন তৈরি হবে, কারণ জামাতের আমির বলেছেন নির্বাচনে জেনোসাইড হবে, তো এটা তো মানার সুযোগ নেই। আরও বলছি, এটা অন্তর্বর্তী সরকার, সুতরাং দ্রুত নির্বাচনের জন্য আমরা তাদের আবারও তাগাদা দিয়েছি ন্যূনতম সংস্কার সেটা যেন করে। ন্যূনতম সংস্কার বলতে কোনো কথা নেই, এর মানে দ্রুত নির্বাচন দেয়। ন্যূনতম সংস্কার শব্দটা কথার কথা বলে। এবং দর্শক, এখানে বিএনপি যে দরখাস্তটা দিয়েছে সেই দরখাস্তটা আমাদের কাছে এসেছে, অনেক বড় দরখাস্ত। সেখানে সব কিছুতে উদ্বেগ যে সরকার কিছু পাচ্ছে না, সব জায়গায় ঝামেলা, মানে কোনো কিছু এদেশের কোনো কিছু বিএনপির পছন্দ হচ্ছে না, সব জায়গায় সমালোচনা, সরকার বিরুদ্ধে একগাদা অভিযোগ দিয়ে এসেছে, অ্যাপ্রিসিয়েশন নেই। এমনকি এই যে মূর্তি টুর্তি ভাঙা, এগুলোকেও বিএনপি সাপোর্ট করছে না। আর দ্রব্যমূল্য থেকে শুরু করে কোনো জায়গায় স্থিতিশীলতা, সব জায়গায় অস্থিতিশীলতা। তো বিএনপির
প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনাদের কি মনে হয়, কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে, সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।